হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি শেয়ার করছি একটা চকলেট কেকের ডেকোরেশন। আচ্ছা, ওই যে বলে না যে যেটা যখন হবার তখন সেটা হয়ে যায়, শুধু আমাদের অপেক্ষা করতে হয় সঠিক সময়ের, আর সেই সময়টা এলে সুযোগটার সদ্ব্যবহার করতে হয়। কেন এগুলো বলছি? আসলে আমি যখন কেক শিখিও নি, মন থেকে ইচ্ছে হতো যে বানাবো, কিছু একটা করব, হ্যাঁ, খুব ভালো লাগতো দেখে। তখন থেকেই আমি বেশ কিছু ডিজাইন বেছে বেছে রাখতাম যে আমিও যদি কোনো দিন বানাই আমি এই ডিজাইনগুলো বানাবো। তো সেইগুলো জমা হয়েই আছে। কিছু কিছু ক্ষেত্রে হয় যে কাস্টমার যখন বলে দেয় এই ডিজাইনটা বানাতে হবে, তখন বেশ ভালো হয় যে আমার একটা পার্টিকুলার ডিজাইন থাকে, সেটা করে ফেলি। আবার অনেক সময় হয় যখন বলে যে নিজের মতো করে দাও, তখন কিছুই খুঁজে পাই না। কিছু কিছু পার্টিকুলার থিমের ক্ষেত্রে, যেমন সরি থিম নয়, কারোর জন্য, বাবার জন্য বা এরকম কারোর জন্য, তখন মাথাতেই আসে না কী ডিজাইন করব। কিন্তু কিছু ক্ষেত্রে আবার বেশ মজা হয়, তখন মনে হয় হ্যাঁ কিছু তো জমিয়ে রেখেছিলাম, সেভ করা আছে, ওখান থেকে দেখি যদি কিছু পাই। সেই রকমই একটা কেক এইটা। তো এইটা আমি অনেক দিন আগে সেভ করে রেখেছিলাম যে আমি দেখে আমার খুব ভালো লেগেছিলো এই ডিজাইনটা, তো যে যদি কখনো হয় আমি এটা বানাবো। তো এইটা একটা জন্মদিনের কেকের অর্ডার ছিল। তো সে বলেছিল আমাদের ডেকোরেশনের ডিজাইনের কোনো ডিমান্ড নেই, খেতে যাতে ভালো হয়, ডিজাইন তুমি তোমার ইচ্ছে মতো বানিয়ে দিও। তো যেমনি বলা ওরকমই আমারও মাথায় ছিল যে চকলেট কেক এলে এরকম একটা বানাবো, আমিও কাজে লেগে পড়লাম। তো দেখো আমি কেকটা কিভাবে রেডি করলাম দেখতেই পেলে, যেমন লেয়ারিং করে চকলেট গানাশ ভালো মতো দিতে হবে ভিতরে, চকো চিপস দিয়ে আমি ফাইনাল আইসিংটা এইভাবে করে নিলাম। আচ্ছা, এরপরে আমি দেখো কম্ব দিয়ে সাইডে একটা ডিজাইন করে নিলাম, এটা দেখতেও ভালো লাগে। আর এখানে আমি ড্রিপ দেবো, তো ড্রিপের সঙ্গে ওই কম দিয়ে ওটা করে নিলে ওটা বেশ আমার ভালো লাগে। এরপরে দেখো আমি একটা লাইন টেনে নিলাম, দুটো ভাগে ভাগ করে নিলাম, দিয়ে একটা ভাগে আমি চকলেট গানাশ দিয়ে ওপরটা কভার করে দিচ্ছি আর কিছুটা ড্রিপ করে দিচ্ছি। আরেকটা পার্ট যেটা ওখানটা আমি ফাঁকা রেখেছি, ওখানে কি করব যে চকলেট গানাশটা আছে ওটাকেই আমি হাতে করে আঙুলে করে নিয়ে ওটাকেই আমি জাস্ট ছিটিয়ে ছিটিয়ে দেবো। এটা তোমরা ব্রাশ দিয়েও করতে পারো, আমি এখানে আঙুলটাই আমার কাছে ইজি মনে হয়েছে, আমার হাত খুব ভালো করে ধোয়া ছিল। আচ্ছা, এবার দেখো এটা দিয়ে আমি দুটো আঙুলের সাহায্যে ভালো করে ছিটিয়ে দিচ্ছি। একটু মেসি হবে, একটু মুছে নিতে হবে, ঠিক আছে, কিন্তু দেখতে দেখো লুকটা আমার, এটা যখন আমি দেখেছিলাম আমার খুব পছন্দ হয়েছিল এই লুকটা। তো আশা করি আমি করতে পেরেছি। আর একদম খেয়াল রাখবে যখন ছেটাবে তখন যেন আঙুল একেবারেই কেকের সামনে না থাকে, নাহলে কিন্তু কেক ফুটো হয়ে যাবে, আর তারপরে ওটা ম্যানেজ করা মানে কাঁদিয়ে রেখে দেবে। তো যাই হোক, ওইগুলো একটু খেয়াল রাখবে, সাবধানে করবে। আর দেখো আমি একটা স্টার নজল দিয়ে একটা ডিজাইন করে দিয়েছি একদম মাঝামাঝি, ব্যাস আর কিচ্ছু করিনি, এইরকমই রেখেছি। আমার তো খুব ভালো লেগেছে, যারা নিয়েছিল তাদেরও খুব পছন্দ হয়েছে। সিম্পলের মধ্যে একদম এলিগেন্ট। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।